আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্ব Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বলবো যে এক মিনিট ভিডিও স্কিপ করবেন না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা 6.6% ব্যালেন্স কীভাবে নেবেন গ্রামীণ সিমে। তো যারা এই 20 জিবির অফারটা হিট করছেন তাদের জন্য ব্যালেন্সের খুব প্রয়োজন। আপনারা যারা এখনও দেখেন নাই এই 20 জিবি কীভাবে হিট করতে হয় এটা আপনারা সকলে দেখে নেবেন। তো আমি বেশি বক বক না করে মূল ভিডিও শুরু করি। তো চলেন আমরা কিভাবে কোথা থেকে নেব তো A to Z সম্পূর্ণ দেখে আসি।
হ্যাঁ, ব্যালেন্সটা নেওয়ার জন্য কী করতে হবে, আপনার যে বিকাশ অ্যাপসটা আছে আপনি এই বিকাশ অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। আমি আমার এই বিকাশ অ্যাপসটার মধ্যে আমি প্রবেশ করব। দেখেন আমি আমার বিকাশ অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। এখান থেকে আপনি মোবাইল অপশন, এই যে মোবাইল অপশন দেখা যাচ্ছে, আপনি এই মোবাইল অপশনের উপর রিচার্জ মোবাইল অপশনের উপর ক্লিক করবেন। আমি এই রিচার্জ মোবাইল অপশনের উপর ক্লিক করব। তো করার পরে আমি এখান থেকে আমি যে নাম্বারে রিচার্জটা নিব, ডিসকাউন্ট ব্যালেন্সটা নিব, সেই নাম্বার আমি এখান থেকে টাইপ করে দেব। তো এখান থেকে দেখেন আমি এই যে নাম্বারটা টাইপ করে দিলাম। এখান থেকে মেন হল কিনা আমাদের এখানে অ্যামাউন্টটা মেন, তো আমরা এখানে কত অ্যামাউন্ট দিব, তো এখান থেকে 75 টাকা অ্যামাউন্ট দিব, ঠিক আছে। তো আমি এখান থেকে 75 টাকা অ্যামাউন্ট দিলাম। অ্যামাউন্ট দেওয়ার পরে এখান থেকে আমি পিন এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিব। আচ্ছা, তো আমার পিন এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আমি কনফার্ম করব। তো আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আমরা ক্যাশব্যাকটি পেয়েছি কি না পেয়েছি, এটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি এখান থেকে অ্যাপসটা রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ করার পরে আমি এখানে এই যে ডিসক্রিপশন বক্স ইনবক্স চলে আসলাম। ইনবক্সে আসার পরে এই দেখেন, এই যে আমি এখান থেকে কিন্তু ভাই এই যে 5 টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। মোবাইল রিচার্জ করেছি গ্রামীণ নাম্বারে মোবাইলটা রিচার্জ করেছি এবং 5 টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। তো আপনারা এইভাবে 5 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তো এখন কত কি কত কয়বার নিতে পারবেন সেটাও আপনাদেরকে বলি। তার আগে আপনাদেরকে একটু হিসেবটা দেখায় আসি। আপনাদেরকে হিসেবটা দেখাতে আমি ক্যালকুলেটরে চলে এলাম। এখান থেকে আমরা 5 হালকান 5 টাকা কমিশন, 75 টাকা মোবাইল রিচার্জে পার্সেন্টেজ করে দিলাম 6.6% আমরা এখান থেকে ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারতেছি।
হ্যাঁ, মেয়াদটা কতদিন থাকবে এটার আমি আপনাদেরকে দেখাই, সরাসরি হিসেব দেখাই। ওখানে কোনো নির্দিষ্ট আমি পাইনি, আর আমি চেষ্টা করেছিলাম অনেক। *247# ডায়াল করবেন। ডায়াল করার পরে এখান থেকে আপনার যে বিকাশ আছে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এই যে দেখেন আমি এখান থেকে এস দিয়ে দিলাম। আপনি এখান থেকে মোবাইল রিচার্জ অপশন যা যা করতে হয় সেগুলো করবেন। এই যে 3 নম্বর মোবাইল দেওয়ার অপশন আমি এই দিকে এখানে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এয়ারটেল গ্রামীণ সিলেক্ট করে দেবো। 4 নম্বর অপশন গ্রামীণ সিলেক্ট করার পরে আমি এখান থেকে প্রিপেড সিলেক্ট করে দেবো, অন পেজ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি একটা নাম্বার এখান থেকে দিয়ে দিলাম 207058, এখান থেকে ওকে করে দিলাম। ওকে করার পর এখান থেকে দেখেন যে অ্যামাউন্ট, এই যে 75 টাকা মোবাইল রিচার্জে 5 টাকা ক্যাশব্যাক, 20 টাকা পর্যন্ত ক্যাশব্যাক নিতে পারবেন।
যতক্ষণ পর্যন্ত এটা থাকবে, অর্থাৎ চারবার নিতে পারবেন, চারবার বেশি নিতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনারা এটা নিতে পারবেন।
তো ভাই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো? যদি ভাই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভাই ভিডিও একটি লাইক করবেন, এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন রয়েছেন ভাইয়ের ভিডিও নতুন পেতে ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে দেবেন। এই সাবস্ক্রিপশনের উপর আবারও চিপ দিবেন, চিপ দিয়ে এই যে দেখেন এখানে অল প্রেস আসবে। তা আপনি এখান থেকে অল প্রেস করে দেবেন, এই জন্য যে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি ভিডিও যাতে পেয়ে যান। আর অবশ্যই আপনারা একটা বিষয় আমাকে বলেন যে ভাই আপনাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারি না, এই মোর নাম্বার অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আবার এই যে মোর নাম্বার অপশন, এই যে দেখেন এই মোর নাম্বার অপশনের উপর আবারও ক্লিক করবেন আপনি। এই নিচে ক্লিক করার পরে এই যে আমাদের যে টেলিগ্রাম দ্বিতীয় যে চ্যানেলটার লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেল সকলে যুক্ত হবেন, এখানে সকলের আগে সকল রকম আপডেট পাবেন।
তো দেখেন এই যে এই চ্যানেলে আপনি যুক্ত হয়ে যাবেন, এখান থেকে জয়েন দেবেন। এখানে 969 জন জয়েন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আপনাদের সামনে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।